দুই লাখ পঞ্চান্নতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে যদি জিএসএক্সআর দিতে পারে এই গাড়ি ফ্রি দিব। পঁচানব্বই হাজার টাকা digital number plate, tax token update, super duper fresh গাড়ি।
তাও এই কন্ডিশনের কেপিআর
তাও এই কন্ডিশনের গাড়ি আট টিয়ারের দামে বডিওয়ালা কিডোলা কেপিআর চালান গরিবের আর ওয়ান ফাইভ।
ছয় লাখ টাকার গাড়ি এক লাখ নব্বই হাজার টাকা,
এক লাখ নব্বই হাজার টাকায় ছয় লাখ টাকার গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট, মালিকানা কালকে বললে কালকে পরিবর্তন করাই দিব।
সব
পঞ্চান্ন হাজারে দশ বছরের কাগজ করা বিশের মডেলের গাড়ি, মডেলই পাইকারি কিনা নিয়ে ব্যবসা করবো আজকে।
বিশের মডেল,
দিলাম বাহাত্তর হাজারে আট টিয়ার, বাহাত্তরে দশ বছরের কাগজ করা আট টিয়ার, পঞ্চান্ন হাজারে ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
বাহাত্তর আট টিয়ার
গাড়ি দেখান এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার এস এফ উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, পঁচাশি হাজার, পঁচাশিতে ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
হাং দেখি ভাই, ডাবল ডিস্ক, পঁচাশিতে ডাবল ডিস্ক।
মেইন ব্যবসায়ী হচ্ছে পাইকারি ব্যবসা, আমগরতে না কিনলে কারোর থেকে কিনতে পারবেন না, হ্যাঁ, কারণ আমগরতে নিয়া মানুষ বেচে।
আচ্ছা আচ্ছা,
দিছি নব্বই লন, এক লাখ নব্বই বাইশের এফজেড থ্রি ডি লোগো, বিরাশি হাজার টাকায় লন, digital number plate, Mirpur বিআরটির গাড়ি, এক লাখ তিরিশ হাজার টাকায় লন।
এক লক্ষ নব্বই বাইশের এফজেড, বিরাশিতে আর TR দেন ডাবল ডিস্ক। না না,
আশি। ভাই আপনার মনটা পাই না ভাই, কি করলে আপনার মনটা পাবো কন্ত ভাই?
আচ্ছা পাইবেন, কমাই দেন, কমাই দিলে পাবেন।
হ্যাঁ আটাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে ডাবল ডিস্কের হাং, বাইশ, এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্ক এই কন্ডিশন ভাই এক লাখ বিশে আমরা অনেক ভিডিওতেই দেখি, হ্যাঁ, কিন্তু আপনার ভিউয়ার্সরাই বলবে যে ওই গাড়িগুলা কেমন আর আমার গাড়িগুলা কেমন।
পঁচাত্তর, পঁচাত্তরে হাং না, ডাবল ডিস্ক তাও এই কন্ডিশন। হুম,
আটষট্টি,
পঁয়ষট্টিতে হাং
পঁয়ষট্টিতে কেমনে ভাই? আচ্ছা ছিষট্টি করেন, পঁয়ষট্টি, দুইটা চাকা নতুন তো, চাকা একটা রেখা দিমুনে দিছি পঁয়ষট্টিতে সুপার ডুপার ফ্রেশ, দুইটা চাকা নতুন হাং।
দেন, পঁয়ষট্টি দেন, দিয়ে দেন, দেন।
লাভ খাইতেই হবে এমন কোনো কিছু নাই, আমি রিজনেবল প্রাইসের মধ্যে গাড়ি দিয়ে থাকি ভাই। আমার কথা হচ্ছে যে মানুষ আমার জন্য দোয়া করুক।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট বৈধ। আমার দোকানে আসবেন, আমি নিজে বিআরটির সার্ভার থেকে ডাটা চেক করে দেখাই দিব, তারপরে গাড়ি কিনবেন।
যারা আমাকে প্রায় সময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই রিজনেবল প্রাইসে ভালো bike চাই, আজকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে সারি সারি রাখা আছে, সর্বনিম্ন পঞ্চান্ন হাজার থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু আড়াই লাখ টাকা পর্যন্ত bike আছে এবং প্রত্যেকটা bike ফ্রেশ কন্ডিশনে থাকবে। আমার সাথে আজকে আছেন আকাশ ভাই। আকাশ ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা লাগছে তারপরেও আছি আলহামদুলিল্লাহ ভালো। এখন কথা হচ্ছে, যেহেতু আপনার সাথে তো পরিচয় অনেক আগের, ঠিক আছে, বাট ভিউয়ার্স হয়তো প্রথম আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছে।
অনেক আগের, হ্যাঁ
আমার রিকোয়েস্ট থাকবে যারাই আসবে প্রত্যেকটা মানুষ যেন bike কিনতে পারে, স্বপ্ন পূরণ যেন হয়, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। আর
প্রয়োজনে ডিমের জায়গায় মুরগি খা সরি মুরগির জায়গায় ডিম খাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, দুই নং ঢাকেশ্বরী, চেয়ারম্যান চেয়ারম্যান অফিসের উল্টা পাশে।
আচ্ছা ওকে, আরেকটা কথা বলেনি, সেটা হচ্ছে কি প্রত্যেকটা bike কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন আর নারায়ণগঞ্জের বাইরে থেকে দেখতেছেন, অনেক দূর থেকে দেখতেছেন, তারা কিন্তু চাইলে কিন্তু যে কোনো সময় কল দিয়ে ভিডিও কলে দেখে কিন্তু বাইকগুলো নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, আপনারা প্রত্যেকটা গাড়ি দেখে বুঝে কনফার্ম করে দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, আমরা সারা বাংলাদেশ গাড়ি পাঠাই দিব।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Biker Salauddin চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই, J S X R, C B R, K P R, S F কি লাগবো?
ভাই
এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল। হ্যাঁ আয়েন আজকে পিছনতে শুরু করবো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ পিছনতে শুরু করবো, আজকে ধামাকা আছে ভাই, খালি সাথে থাকেন।
পেছন থেকে শুরু করবেন।
পঞ্চান্ন হাজারে ডাবল ডিক্সের হাং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আয়েন
প্রথমেই দেখতে পাচ্ছি আরটিআর।
আরটিআর, আরটিআর দশ বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা স্কেচ কিছু নাই, গাড়িতে কোনো কাজ নাই।
ওকে,
হ্যাঁ গাড়িটা দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি ঢাকার নাম্বার, অবশ্যই মালিকানা পরিবর্তন পসিবল, পসিবল।
হ্যাঁ, আচ্ছা, পসিবল। আচ্ছা,
এটার দাম রাখছি হচ্ছে অনলি বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার,
অনলি বিরাশি হাজার টাকা। কিসের বিরাশি হাজার টাকা ভাই? ধামাকা দেন, প্রথমবার আসছি না।
আশি হাজার, আটাত্তর, পঁচাত্তর, বাহাত্তর হাজারে দিছি লন, বাহাত্তর হাজারে আরটিআর দশ বছরের কাগজ করা।
না না না, আরটিআর।
ভাই কি আনছি এটা দেখছেন?
হুম, সাদা বক।
সাদা ভাই, আগুন ভাই, গাড়িটা দেখছেন আপনি?
আচ্ছা, এই যে দেখেন চাকার কন্ডিশন কিন্তু ভালো আছে, মোটামুটি আট দশ হাজার কিলো চোখ বন্ধ করে চালাতে পারবেন।
হ্যাঁ একদম আট দশ ভাই পনেরো হাজার চালাই পারবো যেই চাকার কন্ডিশন আছে ভাই মিনিমাম।
আচ্ছা
হ্যাঁ এগুলা তো কোনো ভিট কাটানোর চাকা না ভাই, যা আছে জেনুইন। গাড়ির আউটলুক থেকে শুরু করে একদম নতুনের মতো মনে হইব গাড়ি ভাই। হ্যাঁ দিয়া দিমু পুরানের তো কম দামে।
আচ্ছা, পুরানের থেকে কম দামে।
হ্যাঁ কত? এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ নব্বই, হয় না পঁচাশি, বিরাশি হাজার টাকায় লন।
হ্যাঁ, এক লাখ দশ তো গেলে মানুষ বেচে, আপনি দিবেন কত? না না, একদম ধামাকা। না, বিরাশিতে আরটিআর।
ডিজিটাল নাম্বার প্লেট, মিরপুর বিআরটির গাড়ি।
আচ্ছা, আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন, আমি বিক্রি করে লাইলে আমি আর দিতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ঠিক আছে?
ব্লু কালার দেখতে পাচ্ছি পাশে।
ব্লু কালার আরটিআর, দশ বছরের কাগজ করা গাড়ি, কোনো ভাঙা ফাটা নাই, গাড়িতে কোনো কাজ নাই, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, মিরপুর বিআরটি।
ওকে, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি বিআরটির সার্ভার থেকে চেক করে আমরা কিনি। আপনারা আমাদের এখানে এসে দেখা বা চাইলে বিআরটির সার্ভার থেকে চেক করাই দিব। হ্যাঁ প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধ, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আচ্ছা, ওকে।
ঠিক আছে? এটার দাম রাখছি হচ্ছে আটাত্তর, আটাত্তর,
আটাত্তর। আকাশ ভাই আপনার দাম হইতেছে না তো, মানে ভিউয়ার্সরা দৌড়াই যেন চলে আসে এরকম দাম দেন।
পঁচাত্তর, বাই দিলাম বাহাত্তর হাজার আরটিআর, বাহাত্তরে দশ বছরের কাগজ করা আরটিআর, এটাও দশ বছর।
বাহাত্তর আরটিআর, এটা দশ বছর। আচ্ছা, ওকে। পরবর্তীতে আমরা হচ্ছে স্কুটি দেখতে পাচ্ছি।
স্কুটি, স্কুটি বিশের মডেলের স্কুটি।
হুম,
হ্যাঁ নর্মালি বারো তেরোর মডেলের স্কুটি দেখি আমরা আপনার আশি হাজার, পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার এরকমই তো স্কুটির উপর মানুষ এরকম রেঞ্জটাই ই করে আর কি, হ্যাঁ আশা করে।
বিশের মডেল। আচ্ছা, ওকে,
আজকে বিশের মডেলের একটা স্কুটি দিমু একেবারে ফ্রেশ, দশ বছরের কাগজ করা। চাকাটা দেখেন ভাই, সামনের চাকাটা দেখেন।
হুম, নতুন নতুন চাকা দেখাই যাচ্ছে।
হ্যাঁ হাইড্রোলিক কিন্তু ভাই, হাইড্রোলিক, হাইড্রোলিক স্কুটি, দশ বছরের কাগজ করাই, বিশের মডেলের গাড়ি, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত পেপারস।
হ্যাঁ
এটার দাম রাখছি হচ্ছে পঁয়ষট্টি হাজার, তেষট্টি হাজার,
ভাই, আকাশ ভাইয়ের দাম হইতেছে না তো?
ষাট হাজার, আটান্ন, পঞ্চান্ন হাজারে দশ বছরের কাগজ করা বিশের মডেলের গাড়ি, মডেলই বিশ, ঠিক আছে, বিশের মডেলের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
না, ধামাকা দেন একটা, বিশের মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আজকে bike না কিনতে পারলে মিস করবেন, ব্যবসা করবে
আর কিনতে পারবেন। আজকে bike নিয়ে ব্যবসা করবো ভাই, আজকে bike বেচা ব্যবসা করবো মানুষে, কিনারা তো কিনবই, পাইকারি কিনা নিয়ে ব্যবসা করবো আজকে ভাই।
ভাই।
Hunk double disc, digital number প্লেটের গাড়ি, ঠিক আছে, ট্যাক্স টোকেন আপডেট, গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার সত্তর, ডাবল ডিস্কের তো
Double disc, ওকে, ঢাকার নাম্বার। না না, আপনি তো একটু আগে বললেন কত যেন।
পঁয়ষট্টি, ওটি ভুল লাগিছি তো, তেষট্টি, ষাট,
না দেন, ধামাকা দেন। আকাশ ভাই, আপনার হৃদয়টাও আকাশের মতো,
ডিজিটাল নাম্বার প্লেট তো ঢাকার নাম্বার, ডাবল ডিস্ক তো গাড়ি, দিছি আটান্ন, আটান্ন, পঞ্চান্ন হাজারে ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, গাড়ি দেখান,
মনটা আকাশের মতো করেন। দেন কত হইল না? হাং। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা এই হাং পেয়ে যাবেন,
পঞ্চান্ন হাজারে ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, মালিকানা পরিবর্তন পসিবল, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্কের গাড়ি। আচ্ছা ভাই,
হাং ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা, যে আমার একটা নতুনের মতো হাং লাগবো, হ্যাঁ দিলাম নতুনের মতো হাং, গাড়িতে এক টাকার কোনো কাজ করানো লাগবে না, সুপার ডুপার ফ্রেশ গাড়ি, দুইটা চাকা নতুন, ঠিক আছে, গাড়ি মালিক বিক্রি করার আগে দুইটা চাকা লাগাইছে নতুন, গাড়ি একেবারে আউটলুকের থেকে শুরু করে সম্পূর্ণ গাড়ি ফ্রেশ, দশটা বছরের কাগজ করা, আজীবনের কাগজ, দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত আপডেট, আটত্রিশ সিরিয়ালের bike, আঠারোর মডেলের গাড়ি।
ডাবল ডিস্ক। হুম, আচ্ছা, তাই, ওকে।
হ্যাঁ তো নতুন গাড়ি তো এক লাখ পাঁচ দিয়ে দিয়েন,
কত দিচ্ছেন? না, এক লাখ পাঁচ তো মানুষ বেচবে, আপনি বেচবেন কেন?
ঠিক আছে, এক লাখ আটানব্বই, পঁচানব্বই, আচ্ছা মনটা বালানা, বিরানব্বই, নব্বই,
না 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 না, <laughs> আরেকটু দেন।
আরেকটু দিমো, আচ্ছা ঠিক আছে, অষ্টাশি ফিক্সড, বুঝছি, অষ্টাশি তো হয় না।
হ্যাঁ, ফিক্সড, বুঝেন না? না
এইগুলি তো আপনাকে ভিডিওতে আমরা দেখি যে এইসব এরকম কন্ডিশনের গাড়ি পঁচানব্বই তিরানব্বই ভিউয়ার্সরা কারাকারি লেগে কিনতাছে, আর আমরা অষ্টাশি দিতাছি
দেন, আপনি দেন, আরো কারাগারে লাগুক।
পঁচাশি হাজার, পঁচাশিতে ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, আঠারোর মডেলের গাড়ি, মিরপুর বিআরটি, মালিকানা যেদিন কইবেন ওদিন করাই দিব।
পঁচাশিতে ডাবল ডিস্ক। আচ্ছা ওকে, পরবর্তীতে চলে আসছে আরেকটা হাং দেখতে পাচ্ছি,
আরেকটা হাং বত্রিশ সিরিয়ালের গাড়ি, এটাও ডাবল ডিস্ক, ব্ল্যাক কালারের গাড়ি, এটাও সুপার ডুপার ফ্রেশ।
এটাও ডাবল ডিস্ক। আচ্ছা,
হ্যাঁ এটা আপনার ট্যাক্স টোকেন আপডেট আছে, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, মিরপুর বিআরটির গাড়ি। এটার দাম রাখছি হচ্ছে আমরা অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার,
অষ্টআশি হাজার। না না, একদম লাস্ট ধামাকা দেন, একদম বাটা।
পঁচাশি, আশি।
না না,
ভাই আপনার মনটা পাই না ভাই, কি করলে আপনার মনটা পাবো কন্ত ভাই?
আচ্ছা পাইবেন, কমাই দেন, কমাই দিলে পাবেন।
হ্যাঁ আটাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি, ঢাকার নাম্বার, পঁচাত্তরে ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং পঁচাত্তরে
পঁচাত্তর, পঁচাত্তরে হাং, ডাবল ডিস্কের হাং। আচ্ছা, ঢাকার নাম্বার, ডাবল ডিস্কের হাং। আচ্ছা ওকে,
ভাই। সিঙ্গেল ডিক্সের হাং, সিঙ্গেল ডিক্সের হাং, রেড কালার।
সিঙ্গেল ডিস্কের হাং।
হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে অনলি পঁচাত্তর, পঁচাত্তর, তিয়াত্তর, সত্তর।
ওকে, এটাও পঁচাত্তর, লাস্ট এটাই আপনার ধামাকা, আকাশ ভাইয়ের ধামাকা।
ভাই একটা গাড়ি তো ব্যবসা করতে দিতেন না।
আরেক পারবেন, দেন, আল্লাহ দিবে।
সত্তর, আটষট্টি,
পঁয়ষট্টিতে হাং
পঁয়ষট্টিতে কেমনে ভাই? আচ্ছা ছিষট্টি করেন, পঁয়ষট্টি।
দেন, পঁয়ষট্টি দেন, দিয়ে দেন, দেন।
দুইটা চাক্কা নতুন তো, চাক্কা একটা রেখা দিমুনে দিছি পঁয়ষট্টিতে, সুপার ডুপার ফ্রেশ, দুইটা চাকা নতুন হাং।
দুই হাজার একটা নতুন হাং ভাই,
হ্যাঁ ট্যাক্স টোকেন আপডেট ভাই। Four B double disc, double ডিস্কের four B super duper fresh, tax token update.
double disc.
হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে অনলি এক লাখ আঠাইশ হাজার টাকা, এক লাখ আঠাইশ হাজার, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
হ্যাঁ, এক লক্ষ আঠাইশ।
এই কন্ডিশনের ফোর বি দিয়া দিলে আমি নিজেই এই দামে দিতে পারুম না।
তাই এটা কি লাস্ট?
হ্যাঁ এক লাখ পঁচিশ।
না,
আচ্ছা আপনি আইছেন তেইশ, বাইশ, এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্ক এই কন্ডিশন ভাই এক লাখ বিশে আমরা অনেক ভিডিওতেই দেখি।
হুম, না, ডাবল ডিস্ক, তাও এই কন্ডিশন।
হ্যাঁ কিন্তু আপনার ভিউয়ার্সরাই বলবে যে ওই গাড়িগুলা কেমন আর আমার গাড়িগুলা কেমন, আমি যেই দামে যেই জিনিসগুলা দিতেছি আমার গাড়িগুলা কেমন।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ কারণ আমার কথা হচ্ছে আমার অত লাভ করার কোনো কিছু নাই। হ্যাঁ আমার অত লাভ খাইতেই হবে এমন কোনো কিছু নাই, আমি রিজনেবল প্রাইসের মধ্যেই গাড়ি দিয়ে থাকি ভাই। আমার কথা হচ্ছে যে মানুষ আমার জন্য দোয়া করুক, ঠিক আছে, এটাই হচ্ছে আমার মেইন।
আচ্ছা আচ্ছা, next F Z version three,
F Z version three, একষট্টি সিরিয়ালের bike, একষট্টি সিরিয়ালের bike, F Z version three, hundred percent guarantee untouch engine, hundred percent guarantee untouch engine.
একষট্টি সিরিয়াল, untouch engine. আপনি তো বলছিলেন আপনার কোন ভাইয়ের জন্য গাড়িটা।
এটা আমার ভাইয়ের গাড়ি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গাড়ি, এটার গ্যারান্টি আমি নিজে, এটার গ্যারান্টি আমি নিজে।
আচ্ছা, আপনি নিজে?
হ্যাঁ এটার সাথে এক মাসের একটা গ্যারান্টি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তাই
হ্যাঁ এটার দাম রাখছি দুই লাখ টাকা, ট্যাক্স টোকেন আপডেট, একষট্টি সিরিয়াল, থ্রি ডি লোগোর গাড়ি, থ্রি ডি লোগোর গাড়ি তো ভাই, থ্রি ডি লোগো তো এটা আপডেটটা, বাইশের মডেল।
দুই লাখ টাকায় ভাই, ভাইয়ের গাড়ি না, ভাইয়ের গাড়ি ভাই দিয়ে দিবে, কমাই দেন, দেন। বাইশের মডেল, দেন, কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই, তিরানব্বই, না ভাই, না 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 ভাই, বিরানব্বই, বিরানব্বই, হ্যাঁ বিরানব্বই, দিছি নব্বই, লন এক লাখ নব্বই, বাইশের F Z, three D logo, three D logo, এক লাখ নব্বই।
না, নব্বই দেন। হ্যাঁ, এক লাখ বিরানব্বই, এক লক্ষ নব্বই, বাইশের এফজেড, three D logo.
Okay, next F Z version one.
ভাই এফজেড ভার্সন ওয়ান, যারা এগুলো একটা এই মূলত এই bike টা একটা একদম অথেন্টিক bike. হ্যাঁ, এই গাড়িটা একেবারে সুপার ডুপার ফ্রেশ, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িতে সিঙ্গেল দশ টাকার কোনো কাজ নাই, কোনো ভাঙা ফাটা কিছু নাই, অরিজিনাল কালার, একদম অরিজিনাল ইউজের গাড়ি।
ওকে, দশ টাকারও কাজ নাই।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট ফার্স্ট হাতের গাড়ি, প্রথম হাতের থেকে নেয়া।
ওকে,
হ্যাঁ, এটার দাম রাখছি হচ্ছে আমরা অনলি অষ্টাশি হাজার, পঁচাশি, তিরাশি।
লাস্ট হুম হুম আশিতে এফজেড
ভাই এই কন্ডিশন দিতে পারবেন?
দেন, আপনি দেন,
দিছি আশি হাজার টাকা, এফজেড ভার্সন ওয়ান, চব্বিশ সিরিয়ালের ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, তাও এই কন্ডিশন।
তাও এই কন্ডিশন। ওকে, পরবর্তীতে আমরা জিক্সারে চলে আসি। Gixxer double disc,
Gixxer double disc, ছত্রিশ সিরিয়ালের bike, ডাবল ডিস্কের। হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি।
ডাবল ডিস্কের
হ্যাঁ, এটার উপরে আজকে ধামাকা থাকবে ভাই, ধামাকা থাকবে আজকে এটার উপরে।
ধামাকা কত দিবেন?
যারা একটা ভালো মানের জিক্সার চাচ্ছেন, হ্যাঁ, লো বাজেটের মধ্যে, তাদের জন্য ভাই এটা নিয়ে নেন চোখ বন্ধ করে। হ্যাঁ, এটার দাম রাখছি এক লাখ আটত্রিশ, ডাবল ডিস্ক তো।
না আকাশ ভাই, আপনার ধামাকা হয় নাই
আপনারা তো পঁয়তাল্লিশ বেচেন ভিডিওর মধ্যে তখন।
ভাই, আমরা বেচলে বেশি তো আপনার কি ইচ্ছে, আপনি কমাই দিবেন
আচ্ছা ঠিক আছে, দিছি পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকা লোন।
না? দেন ভাই, দেন। ডাবল ডিস্ক
হ, ডাবল ডিস্কের জিক্সার এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজার। আচ্ছা,
তারপরে আছে জিক্সার এসএফ, জিক্সার এসএফ তেতাল্লিশ সিরিয়ালের bike, সিলভার মেরুন, একটা হট কেক, এটারে বলে হট কেক।
হুম, হট কেক, হ্যাঁ,
হ্যাঁ, সিলভার মেরুনটাই হচ্ছে জিক্সারের মধ্যে সবচেয়ে সুন্দর কালার, সবচেয়ে সুন্দর কালার।
সবথেকে সুন্দর কালার। আচ্ছা,
ডাবল ডিস্কের উনিশের মডেলের গাড়ি জিক্সার এসএফ, এটার দাম রাখছি হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, বেশি হলো না ভাই?
বেশি হয়েছে আপনাকে দাম তো এমনই
হ্যাঁ হ্যাঁ, আমাদের দাম এমনই হবেই, সবাই তো একদম বেশি না, কেউ কেউ লাভ করে দশ টাকা, কেউ লাভ করে পাঁচ টাকা, না আপনি কয় টাকা করবেন?
দিছি তেষট্টি, তেষট্টি, ষাট, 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 আটান্ন, সাতান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার এসএফ উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি।
হ্যাঁ, ষাট, হ্যাঁ আটান্ন যান। হ্যাঁ, একটা একটা ধামাকা দেন দেখি ভাই। ডাবল ডিস্ক পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে। আচ্ছা ঠিক আছে, লিফান কেপিআর।
তারপর আছে লিফান কেপিআর, লিফান কেপিআর বিশের মডেলের গাড়ি।
আচ্ছা,
গাড়িটার সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটার আউটলুকটা।
বাবা চাক্কা দেখেন
হ্যাঁ, দুইটা চাকা নতুন, একেবারে দুইটা চাকা নতুন, দুইটা চাকা লাগাইছে দশ হাজার পাঁচশো টাকা দিয়া, দশ হাজার পাঁচশো টাকা দিয়া রিসেন্টলি দুইটা চাকা লাগাইছে, দোনোটা চাকা নতুন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
নতুন, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা,
ঠিক আছে, মানে এই কন্ডিশনের একটা গাড়ি আপনি নর্মালি কিনতে গেলে আপনার সর্বনিম্ন এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ লাগবেই।
হ্যাঁ, তো ভাই আমরা কমে কিনছি, কমে দিয়ে দিব, এক লাখ বিশ না, এক লাখ পনেরো না, লাখ দিয়া দিয়েন, এক লাখ দিয়া দিয়েন, আটানব্বই দিয়া দিয়েন, পঁচানব্বই হাজার টাকা, digital number plate, tax token update, super duper fresh গাড়ি।
আচ্ছা, লাখের নিচে দিবেন নি? না, লাখের নিচে দিয়ে দেন না, তাও এই কন্ডিশনের কেপিআর
তাও এই কন্ডিশনের গাড়ি আট টিয়ারের দামে বডিওয়ালা কিডওয়ালা কেপিআর চালান, গরিবের আর ওয়ান ফাইভ আট টিয়ারের দামে, আট টিয়ারের দামে।
আটটিয়ার দামে। আচ্ছা, এই পাশে সিবিআর দেখতে পাচ্ছি।
হোন্ডা সিবিআর, জাতির ক্রাশ, রেড কালার, হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, গাড়িতে সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই, হ্যাঁ, গাড়ি সুপার ডুপার ফ্রেশ।
হুম, ওকে, আচ্ছা,
এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। না না ভাই, এটা হয় না ভাই।
এর তো আপনাকে দেখতে দেখতে শিখছি, হ্যাঁ আপনাকে ভিডিওর দাম দেখতে দেখতে শিখছি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি, আপনি দেখতে তো শিখবেনই, কারণ আচ্ছা আপনার কাছে নতুন দাম সৃষ্টি করবো আজকে।
দুই লাখ দশ, দশ দুইয়ের নিচে, আচ্ছা দিছি এক লাখ আটানব্বই।
হ্যাঁ, দুই নিচে নিয়ে আসেন। হ্যাঁ, এক লাখ আটানব্বই, এক লাখ নব্বইতে সিবিআর।
হ্যাঁ কি কন আপনি তো ব্যবসায়ী খাইয়া দিবেন ভাই, ব্যবসা লাল বাতি ধরাই দিবেন ভাই।
আর দেন
ঠিক আছে, এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই। শিওর আপনি?
তিরানব্বই।
ভাই গাইমা গেছে একদম অফার দিতে দিতে।
একবারে ভাই খবর অবস্থা খারাপ বানাই লাইতাছেন ভাই আপনি, ভাই আপনার লগে পারি না ভাই।
আচ্ছা,
এক লাখ নব্বই হাজার টাকায় সিবিআর লন চালান আজকে।
এক লাখ নব্বই, মানে জিক্সারের দামে
হ্যাঁ এক লাখ নব্বই চালান, জিক্সারের দামে, জিক্সারের দামে সিবিআর চালান, ছয় লাখ টাকার গাড়ি এক লাখ নব্বই হাজার টাকায় ছয় লাখ টাকার গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট, মালিকানা কালকে বললে কালকে পরিবর্তন করাই দিন।
ছয় লাখ টাকার গাড়ি এক লাখ নব্বই হাজার টাকা। স্বপ্নপূরণ হবে না মানে
স্বপ্ন পূরণ হবে না মানে হইতে হবে, হইতেই হবে।
হইতেই হবে। আচ্ছা, এই পাশে জিএসএক্স আর
হ্যাঁ জেএসএক্সআর প্যাকেট কন্ডিশনের গাড়ি, বিশের মডেল, বিশের মডেল প্যাকেট কন্ডিশনের, দুইটা চাকা নতুন,
বিশের মডেল। আচ্ছা,
সাতচল্লিশ সিরিয়ালের bike, ডিজিটাল নাম্বার প্লেট, গাড়িতে সিঙ্গেল দশ টাকার কোনো কাজ নাই, ফুল গাড়ি আরসিবি আরসিবি সেট আপ করা।
ওকে,
হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ নব্বই।
আচ্ছা, দুই লক্ষ নব্বই।
হ
আরে ভাই অফার দেন না, এত কষ্ট করে আসছি এই শীতের মধ্যে। আকাশ ভাই
না সকালে আপনাকে ভিডিও দেখছিলাম, এই রেট দেখছিলাম, এই লেগা ভাই ওইটা কই লাইছি।
তাই আপনারটা কর না এখনো?
হ আমার ডা কই নাই, এটা আপনাকে ওটা কইছি। হ ঠিক আছে, আশি আশি, হ্যাঁ দুই লাখ আশি।
আচ্ছা তাহলে ঠিক আছে, বলেন কত দিচ্ছেন তাহলে? হ্যাঁ কত? এক দুই লাখ আশি? দুই লাখ আশি জিএসএক্স আর এগুলো এরকমই দামই।
ইন্দোনেশিয়ান ভার্সন তো এটা, ইন্দোনেশিয়ান ভার্সন, বিশের মডেলের গাড়ি।
হ্যাঁ এরকমই সত্তর আশিতেই বেচা হয় এগুলি। এখন আমি চাই আপনি আরো কমাই দেন।
আরো কমাই দিব, পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি।
হ্যাঁ না কি ভাই কমানোর মেশিন নাকি আপনি?
ভাই আমরা আমগো মেইন ব্যবসা হইতাছে পাইকারি ব্যবসা। হ্যাঁ আমরা গাড়ি পাইকারির ব্যবসাই করি, আমগো মেইন ব্যবসাই হচ্ছে পাইকারি ব্যবসা।
আচ্ছা আচ্ছা
আমগোতে না কিনলে কারোর থেকে কিনতে পারবেন না। হ্যাঁ কারণ আমগোতে নিয়া মানুষ বেচে, আমগোতে নিয়া সুন্দর মতো সাজায় বেচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে কিনতে পারলে আমগোতে তো আরো কত কমে কিনতে পারবেন ভাবেন একটা বার।
একটা ধামাকা দেন, তুফান চালাই দেন ভাই।
ষাট, দুই লাখ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে জিএসএক্স আর লন, দুই লাখ পঞ্চান্নতে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দুই লক্ষ পঞ্চান্ন।
এই দামে যদি জিএসএক্স আর দিতে পারে এই গাড়ি ফ্রি দিমু।
হাই হাই।
বিশের মডেল এই কন্ডিশন আরসিবি সেট আপ করা জিএসএক্স আর দিতে পারলে সারা বাংলাদেশ গাড়ি ফ্রি দিমু। আরেকটা জিনিস, দাম কম মনে হইন, দাম কম দেখা মনে করেন না যে গাড়িতে কোনো প্রবলেম আছে, গাড়ি কোনো জট গাড়ি। হ্যাঁ এই যে এসএক্স আর আয়া চালা পছন্দ না হইলে আসা যাওয়ার ভাড়া দিয়া দিমু, সারা বাংলাদেশের জেন তাইবেন আসা যাওয়ার ভাড়া দিয়া দিমু চালায় পছন্দ না হইলে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
সালাউদ্দিন ভাই, এই যে পাইকারি এই আড়তটা চিনতে হইলে আপনারা আইতে হইব আমার showroom biker zone B D, নারায়ণগঞ্জ Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, দুই নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিসের জাস্ট অপোজিটে আমার শোরুম biker zone bd.
আচ্ছা
আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে কল দিবেন। তাছাড়া আমরা সারা বাংলাদেশ গাড়ি কুরিয়ার করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে দেখবেন দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, আমরা গাড়ি আপনার লোকেশনে কুরিয়ারে পাঠাই দিব। গাড়ি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন।
আচ্ছা।
প্রত্যেকটা গাড়ির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট বৈধ। আমার দোকানে আসবেন, আমি নিজে বিআরটির সার্ভার থেকে ডাটা চেক করে দেখাই দিব, তারপরে গাড়ি কিনবেন। আর প্রত্যেকটা গাড়ির মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে। আর আমাদের থেকে গাড়ি কিনলে মালিকানা পরিবর্তন করতেই হবে আপনাকে। হ্যাঁ, আমরা মালিকানা পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি অবশ্যই মিরপুর বিআরটি, প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ির হান্ড্রেড পার্সেন্ট মালিকানা হবে। আর আমাদের অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন, যে আগে আসবেন আগে পাবেন। আমাদের কাছে গাড়ি থাকে না, পরবর্তীতে আপনারা বলবেন যে ভাই গাড়ি শেষ হয়ে গেছে। ভাই আজকে আর কথা বাড়াবো না, পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।